সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে উত্তাল বঙ্গোপসাগর পায়রা বন্দরকে তিন নাম্বার সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে উঠেছে। উপকূলের বেশিরভাগ এলাকায় থেমে থেমে গুঁড়ি বৃষ্টি হচ্ছে। নদ নদীর পানির উচ্চতা কিছুটা বৃদ্ধি পেয়েছে, বাতাসের চাপও কিছুটা বেড়েছে। এদিকে লঘুচাপের প্রভাবে উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। উত্তাল সাগরে নিখোঁজ রয়েছে মাছ ধরা ট্রলার। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দর সমূহকে তিন নাম্বার স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলার সমূহকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপ কিংবা গভীর নিম্নচাপের রূপ নেবে কিনা সেটা এখনও বলা যাচ্ছে না। তবে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
গাড়ি গাড়িতে হইলে তো ভিডিও খারাপ। ও হেয়া
এই যে বারোটা বিশে কইছি করবো।
গাড়ি গাড়িতে হইলে তো ভিডিও খারাপ।
ওকে।
ওয়াস।
আমার একটু লাল ভালো।